আসসালামু আলাইকুম বন্ধুরা, অসমে পলিগামি বিল পাশ হয়ে গিয়েছে। অনেক আলোচিত এবং সমালোচিত এই পলিগামি বিল অবশেষে অসমের বিধানসভায় পাশ হয়ে গেল। এতদিন মুসলিম পার্সোনাল লর অনুসারে একজন মুসলিম ব্যক্তি চারটি বিয়ে করতে পারত এবং এটা সম্পূর্ণভাবে লিগেল ছিল, কিন্তু এই আইনটা আর এখন অসমে কাজ করবে না। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এমন একটি ঐতিহাসিক বিল পাশ করেছেন, আর এইটা তিনি কেন করেছেন এইটার পিছনের কারণও তিনি বলেছেন। আর যদি কোনো ব্যক্তি এই আইনকে উল্লঙ্ঘন করে তাহলে তার শাস্তি কি সেটাও তিনি বলেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা অসমের নতুন যে বিল পাশ হয়েছে পলিগামি বিল, এই বিল সম্পর্কে বিস্তারিত আলোচনা করবার চেষ্টা করব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা এই পলিগামি এটা কি জিনিস এটার মানে বুঝি। পলিগামি অর্থাৎ হচ্ছে বহু বিবাহ, একের অধিক বিবাহ, এটাকেই পলিগামি বলে। বন্ধুরা, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন, মুসলিম সম্প্রদায়ের মানুষ বাদ দিয়ে বাকি যে সকল ধর্ম অবলম্বী মানুষ বসবাস করছেন অসমে, তাদের ধর্মে আগে থেকেই দুই বিয়ে নিষিদ্ধ। শুধুমাত্র মুসলিম ধর্মেই একের অধিক বিয়ে করার অনুমতি ছিল। তার মানে এই বিল যেটি পাশ করা হয়েছে এটি কি শুধুমাত্র মুসলিমদের জন্য? এই প্রশ্নটির উত্তর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তবে এখন শুধুমাত্র এটা জেনে রাখেন, যদি কোনো ব্যক্তি এই পলিগামি বিল উল্লঙ্ঘন করে তাহলে তার সাত থেকে দশ বছরের জেল হতে পারে। তাছাড়াও যদি কোনো ব্যক্তি একটি বিয়ে করার পর আরেকটি বিয়ে লুকিয়ে করে, যেমন প্রায় সময় আমরা দেখি আমাদের সমাজে এক লোকের অলরেডি ঘরে স্ত্রী আছে, কিন্তু অন্য জায়গায় গিয়ে সে আগের স্ত্রীর কথা লুকিয়ে নতুন বিয়ে করে ফেলে। তো এরকম করতে যদি কারো ধরা পড়ে তাহলে এই নতুন পলিগামি বিলের যে আইন পাশ হয়েছে তার দ্বারা দশ বছরের জেল হতে পারে। তাছাড়াও যদি কোনো কাজী অথবা কোনো ধার্মিক গুরু একের অধিক বিয়ে করতে উৎসাহিত করেন আর তিনি ধরা পড়ে যান, তাহলে উনার সাজা হবে দুই বছরের। আর যদি কোনো ব্যক্তি এই পলিগামি বিলের আইন উল্লঙ্ঘন করে জেলে যায়, তারপর কিছুদিন পরে জেল কেটে বের হয়ে আসে, আবার কিছুদিন যাওয়ার পর যদি সেই ব্যক্তি আবারও এই আগের ভুলটাই করেন আর ধরা পড়েন, তাহলে উনার সাজা দশ বছরেরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এখনো এটা ঠিক করা হয়নি, তবে এটা খুবই দ্রুত নির্ধারিত হয়ে যাবে। অসমের কিছু কিছু জায়গায় এই আইনকে ছাড় দেওয়া হয়েছে, যেখানে ট্রাইবেল বা আদিবাসী লোকেদের বসবাস, তাদের জন্য এই বিলকে ছাড় দেওয়া হয়েছে। তাছাড়া বাকি সকলের জন্য এই আইনটি জারি থাকবে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আরেকটি কথা উল্লেখ করেছেন, যদি তিনি দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনের পর আবারও অসমের মুখ্যমন্ত্রী হয়ে অসমের গদিতে ফিরেন, তাহলে তিনি সবার প্রথমে ইউসিসি অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোড লাগু করবেন অসমে। তো এইসব করার পিছনে আসলে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যটা কি? তো বিভিন্ন নিউজ ডাটা থেকে যেটি বোঝা গিয়েছে সেটি হলো, দু হাজার এগারো সালে অসমে হিন্দু জনসংখ্যা ছিল প্রায় এক কোটি একানব্বই লাখ আশি হাজার সাতশো উনষাটটি, মুসলিমদের জনসংখ্যা ছিল এক লক্ষ সাতষট্টি লাখ ন হাজার তিনশো পঁয়তাল্লিশটি, খ্রিস্টানদের সংখ্যা ছিল এগারো লাখ পঁয়ষট্টি হাজার আটশো সাতষট্টিটি। তাছাড়া বুদ্ধদের সংখ্যা ছিল চৌয়ান্ন হাজার নয়শো তিরানব্বইটি, জাইজদের সংখ্যা ছিল পঁচিশ হাজার নয়শো উনপঞ্চাশটি, তাছাড়া শিখদের সংখ্যা ছিল বিশ হাজার চারশো বাহাত্তরটি। এই ডাটাটি ছিল দু হাজার এগারো সালে। বর্তমান দু হাজার পঁচিশ সালে এসে এই ডাটাটি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। এখন অসমে হিন্দু থেকে মুসলিমদের সংখ্যা খুবই দ্রুত বাড়ছে। অসমে অনেক দ্রুত গ্রো করতেছে মুসলিম জনসংখ্যা। আর অনেকের মতে হয়তো এই জন্যই অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এইসব আইন বের করেছেন। তো আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। অসমে এই একের পর এক আইন বের করার পিছনে আসলে কারণটা কি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।